Begasso অথেন্টিক ব্র্যান্ডের সিক্স নিপস ক্যাটাগরির ফোল্ডিং বাইসাইকেল দেখতে পাচ্ছেন, কি দুর্দান্ত কালার ভেরিয়েন্ট। আর ছয় নিপস ক্যাটাগরি, এর আগে আমাদের থ্রি নিপস টেন নিপস দেখেছিলেন, এটা কিন্তু টোটালি নতুন একটা আর কি ভেরিয়েন্ট, অর্থাৎ সিক্স নিপস ক্যাটাগরির। আর দেখতে পাচ্ছেন এটি কিন্তু সামনে কিন্তু ফ্রন্ট সাসপেনশন দেখতে পাচ্ছেন যে খুবই একটা আরামদায়ক ফিল দিবে আপনাকে। উঁচু নিচু জায়গায় রাইডিং খুবই স্মুথ হবে। এবং পেছনে রেয়ার সাসপেনশন দেখতে পাচ্ছেন, যিনি বসবেন তাকে খুবই একটি কমফোর্ট ফিল করানোর জন্য মূলত এই সাসপেনশনটি ব্যবহার করা হয়েছে। এটা সচরাচর সব সাইকেলে থাকে না। এবং এই সাইকেলের পেছনে যে চাকাটি দেখতে পাচ্ছেন, এই যে ঘুরবে, আমরা যদি একটু ঘুরাইয়ে দেখাই যে এটি চাকা ঘুরলে এটা লুকিংটা কেমন দেখায়। মূলত এটি আউটডোরে কিন্তু এই সুন্দর একটি লুক কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই অসাধারণ ফোল্ডিং বাইসাইকেল যেহেতু প্রধান বৈশিষ্ট্য হলো ফোল্ডিং করা, অর্থাৎ ভাঁজ করে যে কোনো জায়গায় নিতে পারবেন। আমরা একটু দেখাই যে এক থেকে দুই সেকেন্ডে কীভাবে আপনি ফোল্ডিং আনফোল্ডিং করতে পারবেন। আর ঠিক এইভাবেই কিন্তু আপনি ফোল্ডিং করে ভাঁজ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে bus, C N G, private car, launch, ট্রেনে অনায়াসে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ক্যারি করতে পারবেন। এটা অনেকটা ট্রলির মতো হয়ে যায়, অর্থাৎ অর্ধেক হয়ে যায়। আর আপনি চাইলে কিন্তু আমাদের এই বাইসাইকেল আপনি বিদেশেও কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। তো বুঝতেই পারছেন মাল্টিপল সুবিধা কিন্তু রয়েছেই। আর এই অসাধারণ বাইসাইকেল কিন্তু বর্তমানে আপনারা পেয়ে যাবেন দেড় হাজার টাকা ডিসকাউন্টে। আর এটার প্রাইসটা যদি আমরা বলে দিই, এটার রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, আর দেড় হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়। এছাড়া সরাসরি নিতে কিন্তু আমাদের এই ঠিকানা চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে এক টাকাও আপনাকে আগে দিতে হবে না, সম্পূর্ণ টাকা আপনি হাতে পেয়ে দিবেন। অনেক প্রতারক চক্র আপনার কাছে আগে টাকা চাইতে পারে, এদের থেকে সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।